সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী সাত দশমিক দুই এর সরল সমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নাম্বার চার, কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান টোয়েন্টি হবে? যেহেতু সংখ্যাটি অজানা, তাহলে আমরা ধরে নিলাম, মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করতে বলা হয়েছে, এক্স থেকে ফাইভ বিয়োগ করলে বিয়োগফল এক্স মাইনাস ফাইভ। এবার বিয়োগফলের ফাইভ গুণ করতে বলা হয়েছে, বিয়োগফল অর্থাৎ এক্স মাইনাস ফাইভের ফাইভ গুণ এর ফাইভ গুণ equal five into x minus five. প্রশ্নে বলা হয়েছে বিয়োগফলের ফাইভ গুণ সমান টোয়েন্টি হবে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে five into x minus five equal twenty, বা প্রথমে আমরা ফাইভকে ডান পাশে সরাবো, এক্স মাইনাস ফাইভ, যেহেতু ফাইভ গুণ আকারে ছিল তাই এটি ভাগ আকারে যুক্ত হবে, x minus five equal five দিয়ে টোয়েন্টিকে ভাগ করলে আমরা পাবো ফোর, বা এক্স ইকুয়াল ফোর মাইনাস ফাইভকে ডান পাশে নিলে সেটি হবে প্লাস ফাইভ, বা এক্স ইকুয়াল নাইন। অতএব সংখ্যাটি নাইন। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল সিক্স হবে? সংখ্যাটি অজানা, তাই আমরা সংখ্যাটি ধরে নিব। মনে করি সংখ্যাটি এক্স। প্রথমে আমরা সংখ্যার অর্ধেক নির্ণয় করব, এক্স এর অর্ধেক হলো এক্স বাই টু। এবার সংখ্যাটির এক তৃতীয়াংশ নির্ণয় করব। এক্স এর এক তৃতীয়াংশ ইকুয়াল এক্স ইন্টু এক তৃতীয়াংশ মান হচ্ছে one by three equal x by three. এবার আমরা এক্স এর অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশের বিয়োগফল নির্ণয় করব। বিয়োগফল হবে অর্ধেক হচ্ছে এক্স বাই টু মাইনাস এক তৃতীয়াংশ হচ্ছে এক্স বাই থ্রি। প্রশ্নে আরেকটি বিয়োগফল দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে x by two minus x by three equal six, বা এখানে আমরা বিয়োগ করে দিব, লসাগু হবে সিক্স, টু দিয়ে সিক্সকে ভাগ করলে হবে থ্রি, থ্রি দিয়ে এক্সকে গুণ করলে হবে থ্রি এক্স মাইনাস থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে হবে টু, টু দিয়ে এক্সকে গুণ করলে হবে two x equal six. Three x থেকে টু এক্স চলে গেলে থাকবে x by six equal six. এবার আমরা আর আর গুণ করে দেবো, ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স, সিক্সের সাথে সিক্স গুণ করলে হবে থার্টি সিক্স। অতএব সংখ্যাটি থার্টি সিক্স। প্রশ্ন নাম্বার ছয়, তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। আমরা জানি স্বাভাবিক ক্রমিক সংখ্যা হলো ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, এবং একটি ক্রমিক সংখ্যা থেকে আরেকটি ক্রমিক সংখ্যার ব্যবধান হলো ওয়ান। যেহেতু প্রশ্নে কোন তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি সেটি উল্লেখ নেই, তাহলে আমরা ধরে নিব, মনে করি প্রথম স্বাভাবিক ক্রমিক সংখ্যা ইকুয়াল এক্স, দ্বিতীয় স্বাভাবিক ক্রমিক সংখ্যা, যেহেতু একটি ক্রমিক সংখ্যা থেকে আরেকটি ক্রমিক সংখ্যার ব্যবধান হচ্ছে ওয়ান, তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান। তৃতীয় স্বাভাবিক ক্রমিক সংখ্যা সেটি হবে দ্বিতীয় সংখ্যাটি থেকে আরও এক বেশি, অর্থাৎ x plus one then plus one equal x plus one plus one equal x plus two. অতএব ক্রমিক সংখ্যা তিনটির সমষ্টি x plus x plus one plus x plus two. এখানে এক্সগুলোকে প্লাস করলে আমরা পাবো থ্রি এক্স প্লাস টু এর সাথে ওয়ান প্লাস করলে হবে থ্রি। প্রশ্নে তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার সমষ্টি দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে three x plus three equal sixty three বা three x equal sixty three plus থ্রিকে ডান পাশে নিলে সেটি হবে মাইনাস থ্রি বা three x equal sixty three থেকে থ্রি চলে গেলে থাকবে সিক্সটি বা x equal sixty by three বা এক্স ইকুয়াল থ্রি দিয়ে সিক্সটিকে ডিভাইড করলে আমরা পাবো টোয়েন্টি। অতএব প্রথম ক্রমিক সংখ্যা এক্স ইকুয়াল টোয়েন্টি, দ্বিতীয় ক্রমিক সংখ্যা দ্বিতীয় ক্রমিক সংখ্যা ছিল এক্স প্লাস ওয়ান, এক্সের ভ্যালু পেয়েছি আমরা twenty plus one equal twenty one. তৃতীয় ক্রমিক সংখ্যা সেটি পেয়েছি আমরা এক্স প্লাস টু, এক্সের ভ্যালু ছিল twenty plus two equal twenty two. অতএব ক্রমিক সংখ্যা তিনটি হলো টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি টু।